মালয়েশিয়ার আজকের নিউজ। মালয়েশিয়ার শ্রমবাজার, উচ্চ ঋণের বেড়াজালে প্রবাসী বাংলাদেশি কর্মী। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। সিন্ডিকেটের মাধ্যমে চড়া অভিবাসন ব্যয়ে মালয়েশিয়ায় গিয়ে উচ্চ ঋণের বেড়াজালে পড়ে হাবুডুবু খাচ্ছে প্রবাসী বাংলাদেশি কর্মীরা। এক বছরের কাজের মজুরির সমপরিমাণ প্রায় ৫ লাখ টাকা ঋণ করে সিন্ডিকেটকে দিয়ে দেশটিতে গিয়ে কর্মীরা চরম হতাশা এবং নানা শোষণের শিকার হচ্ছেন। ২০২১ সালে ২৫ সিন্ডিকেটের মাধ্যমে পুনরায় মালয়েশিয়ায় কর্মী নিয়োগ শুরু হয়। বায়রার সভাপতি আবুল বাশার, রিক্রুটিং ঐক্য পরিষদের সভাপতি টিপু সুলতানের নেতৃত্বে দুবছর আগে মালয়েশিয়ার শ্রমবাজারে সিন্ডিকেটের বিরুদ্ধে তীব্র আন্দোলন গড়ে তোলা হয়। কিন্তু বায়রা নির্বাচনে বিজয় লাভের পর ওই নেতাদের অনেকেই মালয়েশিয়ার সিন্ডিকেটে যুক্ত হওয়ায় সিন্ডিকেটের সংখ্যা দাঁড়ায় ১০০তে। বাংলাদেশি বংশোদ্ভূত শ্রী দাতো আমিনের এফডব্লিউসিএমএস প্রক্রিয়ায় দাতো আমিনের বাংলাদেশি গডফাদারকেই প্রত্যেক কর্মী প্রতি ১,০৭,০০০ টাকা দিয়ে কর্মী প্রেরণ শুরু হয়। কয়েক দফা দালালের হাত বদল হয়ে আরও প্রায় ৪ লাখ টাকা দিয়ে দেশটিতে পাড়ি জমায় কর্মীরা। বায়রার একজন শীর্ষ পর্যায়ের নেতা নাম প্রকাশ না করার শর্তে এ তথ্য জানিয়েছেন। দেশটিতে বাংলাদেশি কর্মীরা নানাভাবে নিগৃহীত এবং শোষণের শিকার হওয়ায় জাতিসংঘসহ একাধিক আন্তর্জাতিক সংস্থা গভীর উদ্বেগ প্রকাশ করেছে। বায়রার নেতা গতকাল রাতে জানান, সিন্ডিকেট চক্র মালয়েশিয়াগামী কর্মীদের কাছ থেকে ৪.৫ লাখ টাকা থেকে ৫ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে। বর্তমানে ১০০ সিন্ডিকেট সদস্যদের মূল গডফাদার বায়রার সাবেক নেতাকেই জনপ্রতি ১,০৭,০০০ টাকা দিতে হয়। না হয় মালয়েশিয়াগামী কোনো কর্মীর প্রসেসিং কার্যক্রম শুরু করা সম্ভব হয় না। তিনি বলেন, এ যাবত প্রায় ৪.৫ লাখ কর্মী দেশটিতে গিয়েছে। এসব কর্মীর কাছ থেকে আদায়কৃত হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়েছে বলেও তিনি উল্লেখ করেন। বায়রার ওই নেতা ক্ষোভ প্রকাশ করে বলেন, সিন্ডিকেট চক্রের মূল গডফাদার মালয়েশিয়া গমনেচ্ছু প্রায় ১০ লাখ কর্মী মেডিকেল ফির কমিশন বাবদও শত শত কোটি টাকা হাতিয়ে নিয়েছে। এসব কালো টাকা কিভাবে বিদেশে পাচার হয়েছে তা খতিয়ে দেখতে হবে এবং সংশ্লিষ্ট দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেয়ার ওপর গুরুত্বারোপ করেন ওই নেতা। অনৈতিকভাবে সিন্ডিকেট চক্র মালয়েশিয়াগামী কর্মীদের কাছ থেকে অতিরিক্ত অর্থ হাতিয়ে নিচ্ছে। এতে তারা নানাভাবে শোষণ ও বঞ্চনার শিকার হচ্ছে। বিষয়টি অনুধাবন করে দেশটির সরকার আগামী ৩১ মের পর থেকে এফডব্লিউসিএমএস প্রক্রিয়ায় বাংলাদেশ থেকে কর্মী নিয়োগ বন্ধ করে দিচ্ছে। এরপর দেশটিতে নতুন প্রক্রিয়ায় জনশক্তি রফতানি চালু হবে কিনা সে ব্যাপারে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় কিছু জানে না বলে জানা গেছে। দেশটিতে কর্মরত অধিকাংশ বাংলাদেশি জমিজমা, গবাদি পশু বিক্রি এবং চড়া সুদে ঋণ নিয়ে মালয়েশিয়ায় গিয়েছে।
আবার অনেকেই কাজ ও মজুরির নিশ্চয়তা পায়নি। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সচিব সম্প্রতি বলেছিলেন, দেশটিতে মাত্র ৫,০০০ বাংলাদেশি সমস্যায় আছে। এ বক্তব্য কতটুকু সত্য তা নিয়ে নানা জল্পনা কল্পনা রয়েছে। সম্প্রতি চারটি সংস্থার এক সমীক্ষায় এসব চিত্র উঠে এসেছে। মালয়েশিয়ার শ্রম বাজারের শুরুতেই ছিল নানা প্রতিবন্ধকতা। নানা চড়াই উতরাই পেরিয়ে অবশেষে ৯ সেপ্টেম্বর ২০১৫ সালে সোর্স কান্ট্রির মর্যাদা পায় বাংলাদেশ। সেই থেকে দেশটির শ্রমবাজার নিয়ে থেমে থাকেনি দেশীয় দালাল থেকে শুরু করে বিদেশি দালালদের দৌরাত্ম্য। বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় যাওয়া প্রায় ৯.৬% বাংলাদেশি শ্রমিক নানাভাবে উচ্চঋণ ও শোষণে জর্জরিত। এ বিষয়ে চারটি সংস্থা ভেরিটে, শোভা কনসালট্যান্টস, বোমসা এবং ওয়ারবেডিএফ তাদের পরিচালিত একটি সমীক্ষায় এসব তথ্য উঠে এসেছে। Fostering fee accountability and cost tracking FFACT শিরোনামের এ গবেষণায় এমন ফল উপস্থাপন করা হয়েছে, যা মূলত অভিবাসী শ্রমিকদের ওপর অর্পিত আর্থিক বোঝা এবং তাদের কর্মস্থলে শোষণকে তুলে ধরেছে। এছাড়া ৮.২% কর্মীকে দুই বা ততোধিক বার ঋণ করতে হয়েছে। আর প্রায় ৭.৩% কর্মী তাদের মাসিক বেতনের ৫০১০০ ভাগ সেই ঋণ পরিশোধের জন্য ব্যয় করছে বলে জানা গেছে। মজুরি প্রতারণা ছিল এ গবেষণায় চিহ্নিত আরেকটি প্রচলিত সমস্যা, যা প্রায় ৪.৩% উত্তরদাতারা তাদের প্রতিশ্রুত বেতনের চেয়ে কম বেতন পেয়েছে বলে জানিয়েছেন। জরিপকৃতদের মধ্যে ৬.৩% কর্মী ঋণ পরিশোধের জন্য বেশ উদ্বেগজনক অবস্থায় থাকে বলে জানিয়েছে সমীক্ষায় অংশ নেয়া সাধারণ শ্রমিকরা। গত ১০ মে দেশটির অনলাইন ফোকাস মালয়েশিয়া তাদের এক প্রতিবেদনে বলেছে, ২০১৮ থেকে ২০২৩ সালের মধ্যে পরিচালিত এই সমীক্ষায় ৩৫৭টি সাক্ষাৎকার বিশ্লেষণ করা হয়েছে এবং মালয়েশিয়ায় ২৪০ জন অভিবাসী শ্রমিকের কাছ থেকে তথ্য সংগ্রহ করেছে তারা। গবেষণায় আরও বলা হয়েছে, বাংলাদেশি অভিবাসী শ্রমিকদের গড়ে প্রায় ৫,০৪,০০০ টাকা দিতে হয়েছে, যা একজন কর্মীর বৈদেশিক কর্মসংস্থানে এক বছরের মজুরির সমান। সেভা কনসালট্যান্টস লিমিটেডের নির্বাহী পরিচালক সামারা খান অভিবাসী শ্রমিকদের ঋণ পরিশোধের চ্যালেঞ্জের কথা উল্লেখ করেছেন, যা প্রায় অনানুষ্ঠানিকভাবে পাওয়া কোনো রেকর্ড নেই। এই কারণে কোনো নির্ভরযোগ্য ডেটা উৎস নেই। তিনি বলেন, আমাদের সংস্থা প্রবাসী শ্রমিকদের সঙ্গে সরাসরি কথা বলেছে। শ্রমিকদের ঋণ পরিশোধের জন্য কমপক্ষে এক বছরের মজুরি প্রয়োজন। মালয়েশিয়ার কোম্পানি এবং ব্র্যান্ডগুলো উৎপাদিত পণ্যের নতুন মানবাধিকার ডিউ ডিলিজেন্স আইনের তদন্তের আওতায় আসে এবং সঠিক, ন্যায্য এবং স্বচ্ছ নিয়োগের জন্য একটি বড় আকারের চাহিদাও রয়েছে। সমীক্ষাটিতে আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও এবং বাংলাদেশ শ্রম আইনের নির্দেশনা রয়েছে। নিয়োগকর্তাকে নিয়োগের মডেল মেনে চলাসহ বিদ্যমান সমস্যাগুলো মোকাবেলার জন্য বেশ কয়েকটি পদক্ষেপের সুপারিশ করেছে।
অভিবাসী বিশেষজ্ঞদের মতে, অভিবাসী শ্রমিকদের সাপ্লাই চেইন অবশ্যই নিরাপদ ও সুরক্ষিত রাখতে হবে। আবার মালয়েশিয়ায় নিয়োগ বন্ধ করে দেয়, তাহলে সমুদ্রপথে মানব পাচারের ঘটনা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে বলে তিনি আশঙ্কা প্রকাশ করেন। এদিকে জাতিসংঘের বিশেষজ্ঞরা উদ্বেগ প্রকাশ করে অতিসম্প্রতি বলেছেন, মালয়েশিয়া ও বাংলাদেশে প্রতারণার আশ্রয় নিয়ে প্রবাসী কর্মী নিয়োগের মাধ্যমে বড় অঙ্কের অর্থ হাতিয়ে নিচ্ছে সক্রিয় অপরাধী চক্র। প্রবাসীরা প্রতারিত হচ্ছেন, ঘন ঘন ভুয়া কোম্পানিতে নিয়োগ দেয়া হচ্ছে এবং অতিরিক্ত নিয়োগ ফি দিতে বাধ্য করা হচ্ছে। সরকারি শ্রম অভিবাসন প্রক্রিয়ার মাধ্যমে কর্মসংস্থানের আশায় মালয়েশিয়ায় যাওয়া বাংলাদেশি প্রবাসীদের পরিস্থিতি নিয়ে হতাশা প্রকাশ করেছেন জাতিসংঘের বিশেষজ্ঞরা। অতিসম্প্রতি জেনেভা থেকে প্রকাশিত এক বিবৃতিতে বিশেষজ্ঞরা বলেছেন, কয়েক মাস বা তার বেশি সময় ধরে মালয়েশিয়ায় বসবাসরত বাংলাদেশি অভিবাসীদের পরিস্থিতি অস্থিতিশীল ও অসম্মানজনক। বিশেষজ্ঞরা হলেন দাসত্বের সমসাময়িক রূপ, কারণ ও পরিণতি বিষয়ক বিশেষ প্রতিনিধি টোমোয়া ওবোকাতা, মানব পাচার বিশেষ করে নারী ও শিশু পাচার সম্পর্কিত বিশেষ প্রতিনিধি সিওভান মুল্লালি, প্রবাসীদের মানবাধিকার বিষয়ক বিশেষ দূত গেহাদ মাদি এবং Robert McCorquodale, chair rapporteur Fernanda Hopenhaym, vice chair Pichamon Yeophantong, Damilola Olawuyi, Elżbieta Karska. ব্যবসা ও মানবাধিকার নিয়ে কাজ করা দল জাতিসংঘের বিশেষজ্ঞরা বলেন, প্রবাসীদের ভয়াবহ মানবিক পরিস্থিতি মোকাবিলা এবং তাদের শোষণ, অপরাধীকরণ ও অন্যান্য মানবাধিকার লঙ্ঘন থেকে রক্ষা করার জন্য মালয়েশিয়ার জরুরি পদক্ষেপ নেওয়া দরকার। তারা উল্লেখ করেন, অনেক প্রবাসী মালয়েশিয়ায় গিয়ে দেখেন প্রতিশ্রুতি অনুযায়ী চাকরি নেই এবং অনেক সময় তাদের ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরও থাকতে বাধ্য করা হয়। এর ফলে এসব প্রবাসী গ্রেফতার, আটক, দুর্ব্যবহার ও বহিষ্কারের ঝুঁকিতে রয়েছেন বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। তারা উদ্বেগ প্রকাশ করে বলেন, মালয়েশিয়া ও বাংলাদেশে প্রতারণার আশ্রয় নিয়ে প্রবাসী কর্মী নিয়োগের মাধ্যমে বড় অঙ্কের অর্থ হাতিয়ে নিচ্ছে সক্রিয় অপরাধী চক্র। প্রবাসীরা প্রতারিত হচ্ছেন, ঘন ঘন ভুয়া কোম্পানিতে নিয়োগ দেয়া হচ্ছে এবং অতিরিক্ত নিয়োগ ফি দিতে বাধ্য করা হচ্ছে, যে কারণে তাদের ঋণের বোঝা বেড়ে যাচ্ছে। তারা বলেন, আমরা রিপোর্ট পেয়েছি যে উভয় সরকারের কিছু উচ্চ পর্যায়ের কর্মকর্তা এই ব্যবসার সঙ্গে জড়িত বা এটি প্রশ্রয় দিচ্ছেন। এটা অগ্রহণযোগ্য এবং এর অবসান হওয়া দরকার। এই শোষণমূলক নিয়োগের অপরাধীদের অবশ্যই জবাবদিহি করতে হবে। এখন পর্যন্ত এই বেসরকারি ব্যবসা এবং প্রতারণামূলক নিয়োগ সংস্থাগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে বাংলাদেশ ও মালয়েশিয়া উভয় দেশের ভূমিকাই অপর্যাপ্ত। তারা আরও বলেন, এরই মধ্যে অনেক অসহায় প্রবাসীদের অপরাধীতে পরিণত করা হয়েছে এবং শোষণের শিকার হওয়ার কথা জানাতে গিয়ে কেউ কেউ তীব্র প্রতিহিংসার মুখোমুখি হয়েছেন। মালয়েশিয়া ও বাংলাদেশকে এসব ঘটনার তদন্ত করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা এবং ব্যবসা ও মানবাধিকার সম্পর্কিত জাতিসংঘের নীতিমালা মেনে চলতে মালয়েশিয়াকে আহ্বান জানিয়েছেন বিশেষজ্ঞরা।
তারা বলেন, মালয়েশিয়াকে অবশ্যই পর্যাপ্ত সুরক্ষা ব্যবস্থা গ্রহণের মাধ্যমে শ্রম অভিবাসনকে আরও কার্যকরভাবে পরিচালনা করতে হবে। মালয়েশিয়ার ব্যবসাক্ষেত্রগুলোতে মানবাধিকার লঙ্ঘনের হাত থেকে প্রবাসী শ্রমিকদের রক্ষা করতে এবং এই ব্যবসাগুলোতে মানবাধিকারের প্রতি সম্মান নিশ্চিত করারও পরামর্শ দেন বিশেষজ্ঞরা। তারা বলেন, নির্যাতনের শিকার ব্যক্তিদের শনাক্তকরণ, সুরক্ষা ও সহায়তা, মানব পাচারের বিরুদ্ধে বিদ্যমান আইনি সুরক্ষা প্রয়োগ এবং দেশের আন্তর্জাতিক মানবাধিকারের বাধ্যবাধকতা সমুন্নত রাখতে মালয়েশিয়াকে অবশ্যই প্রচেষ্টা জোরদার করতে হবে। এসব বিষয় নিয়ে মালয়েশিয়া ও বাংলাদেশ সরকারের সঙ্গে যোগাযোগ করেছেন বলেও জানান তারা। রাতে সচেতন বায়রা গণতান্ত্রিক ফোরামের মহাসচিব মোহাম্মদ আলী ইনকিলাবকে বলেন, সিন্ডিকেটের মাধ্যমে মালয়েশিয়ায় কর্মী প্রেরণে গরিবের রক্ত চোষার কারখানা। কারণ মালয়েশিয়ায় কর্মী পাঠানোর চুক্তির সময়ে মন্ত্রী বলেছিলেন, জিরো কস্টে কর্মী যাবে মালয়েশিয়ায়। প্রবাসী মন্ত্রণালয়ের সাবেক সচিব ড. আহমেদ মনিরুস সালেহিন, বায়রার সভাপতি আবুল বাশার সহ অনেক রাঘব বোয়ালরাই মালয়েশিয়ার সিন্ডিকেটে জড়িয়ে দেশের অর্থনীতিকে বারোটা বাজিয়েছেন। তিনি বলেন, কুয়ালালামপুরস্থ বাংলাদেশ হাইকমিশন শুধু টাকার বিনিময়ে যাচাই বাছাই ছাড়াই সত্যায়ন দিয়েছে। এসব সত্যায়নকৃত অনেক কর্মী দেশটিতে গিয়ে কাজ না পেয়ে মাসের পর মাস অনাহার অনিদ্রায় নির্যাতনের শিকার হয়েছে। তিনি ক্ষোভ প্রকাশ করে বলেন, বেস্টিনেটের বাংলাদেশি পার্টনার সিন্ডিকেটের মূল গডফাদার। তিনি শত শত।